ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা, রব্বি জিদনি ইলমা। সূরা আন-নাজম 53 নম্বর সূরার যে 23 নম্বর আয়াত, হ্যাঁ, যেখানে যে হরফ হা, এর মানে হচ্ছে ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, যেটা এখানে ফুটে ওঠে। হাসি, কান্না, এখানে মানুষের চেহারা দেখলে এই জায়গাটা বোঝা যায়। এটা হচ্ছে এই যে হা, হ্যাঁ? তাহলে এখন এই ইচ্ছাটা আল্লাহরও হতে পারে, আমাদেরও হতে পারে, শয়তানেরও হতে পারে। এখন কার ইচ্ছা অনুযায়ী আমি চলতেছি? আল্লাহকে বাদ দিয়ে আমি কি কোনো ইমামের ইচ্ছা অনুযায়ী চলতেছি? আল্লাহর বিধানের বাইরে, আল্লাহর আয়াতের বাইরে, আল্লাহর ইনস্ট্রাকশনের বাইরে আমি অন্য কোনো হায়ের অনুসরণ করি কিনা? হ্যাঁ, তাহলে এই বিষয়টা আমরা একটু দেখব যে হা মানে হচ্ছে ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা। তো সেই সম্পর্কে একটা আয়াত পড়ি, 53 নম্বর সূরার যে 23 নম্বর আয়াত, যেখানে ইন হিয়া ইল্লা আসমা উন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালা আল্লাহু বিহা মিন সুলতান ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া মা তাহওয়া। এই যে তাহওয়া, এই যে হা, হ্যাঁ, ওয়া মা তাহওয়া, এখানে কনসোনেন্টাল কানেকশন হচ্ছে হা, তা সংযুক্ত হয় হা হাওয়ার সাথে। তাহওয়া আল আনফুস ওয়ালাকাদ জাআহুম মির রব্বিহিমুল হুদা। তাহলে এখানে যে অনুবাদ, আসলে হুদাটা কি? রবের হুদা হচ্ছে এটা একমাত্র নির্ধারিত হুদা, আল হুদা। তাহলে এটা আমরা দেখব, এগুলো কতক নাম ছাড়া অন্য কিছু নয়। যে ইবাদতের নাম দিয়ে বিভিন্ন রকমের ইবাদত তৈরি করা হয়েছে, এই জিকির, ওই ইবাদত, এই ইবাদত, ওই ইবাদত, যে এগুলোকে আল্লাহ বলছেন এগুলো কতক নাম ছাড়া অন্য কিছুই নয়। যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঠিক আছে, তারপরে হচ্ছে যে আপনার ঈদুল ফিতর যেটা, তারপরে আপনার ফিতরা দেওয়া, ঠিক আছে, তারপরে আপনার তো এরকম বিষয়গুলো আপনারা পাবেন যে অসংখ্য নাম আছে ইসলামের ভিতরে, যে মিলাদ পড়ানো, এটা করা, ওইটা করা। তাহলে এইগুলো কতক নাম ছাড়া অন্য কিছু নয়, যেগুলোর নাম রেখেছ তোমরা ও তোমাদের পিতৃপুরুষেরা। যেই ইবাদতের নামগুলো চলতেছে এগুলো কোরআন দিয়ে যাচাই করবেন, দেখবেন যে একটাও টিকবে না। যে তোমরা ও তোমাদের পিতৃপুরুষরা এই নামগুলো রাখছো, যেগুলো সম্পর্কে আল্লাহ কোনো প্রমাণ অবতীর্ণ করেন নাই, যেটা নাজিল করছেন এটা দিয়ে বিচার করবেন, দেখবেন যে আল্লাহর বিধানে এটা নাই। এরকম অসংখ্য ইবাদত পাবেন। তারা কেবল অনুমানের অনুসরণ করে, সেটা হচ্ছে যে পৃথিবীর সবাই করতেছে তাহলে এটাই করি, অনুমান ভিত্তিক, অনুমানের অনুসরণ করে এবং প্রবৃত্তি যা চায়, এই যে তাদের হা যেটা চায়, তাদের হা যেটা চায়, হ্যাঁ, তাদের হা যেটা চায় তার, আর অবশ্যই তাদের কাছে এসেছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে পথ নির্দেশিকা, যেটা হচ্ছে আল হুদা, এটা রবের পক্ষ থেকে। এছাড়া অন্য কোনো আপনার পথ নির্দেশ নাই। কিন্তু অন্য কিছু থেকে যদি আপনি পথ নির্দেশ করেন, এটার সাথে যোগ করেন, তাহলে এটা শিরক হবে। এটা অন্য জায়গাতে আছে, ইনশাআল্লাহ পরে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।